প্রকৃতি প্রকৃতির নিয়মে চলে, সময় সময়ের নিয়মে চলে, মানুষ মানুষের নিয়মে চলে, সত্যিই তাই। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, Chowdhury family vlog-এ সবাইকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর রাস্তা, সুন্দর গাছ, সুন্দর বিল্ডিং, এগুলো কোথায়? এগুলো ঢাকাতে। এগুলো ঢাকাতে, হ্যাঁ ঢাকাতে। ঢাকাতে এত সুন্দর জায়গা শুধুমাত্র ক্যান্টনমেন্ট এরিয়াগুলোতে, সেনাবাহিনী যেসব জায়গায় থাকে সেসব জায়গাগুলোতে। যেমন আগারগাঁওর কিছু কিছু জায়গা আছে অনেক সুন্দর, এরকম হচ্ছে ক্যান্টনমেন্টের এরিয়াগুলো অনেক সুন্দর থাকে। আর আমার যেহেতু বিএএফ শাহীন কলেজে পরীক্ষা সিট পড়েছিল, এর জন্য আমি এই জায়গাগুলোকে ভিডিও করে নিয়ে নিয়েছি, শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো। কলোনি এলাকাগুলো অনেক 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 নিরাপত্তায় থাকে। এইসব এলাকায় যারা কলোনিতে থাকে তারা আসলে অনেক সেফটি সিকিউরিটির ভিতরে থাকে। আমিও যখন কলোনিতে ছিলাম তখন অনেক সেফটি সিকিউরিটির ভিতরে ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন যে জায়গাগুলো দেখলে পরে মনে হয় না যে এটা বাংলাদেশে, আসলে কিন্তু এটা বাংলাদেশে। এই জায়গাগুলো এত সুন্দর আর এত নিট অ্যান্ড ক্লিন, মনে হয় না যে মানে গাছগুলো অপরিষ্কার বা রাস্তাও অপরিষ্কার। একটা রাস্তার মধ্যেও একটা ধুলা বালি বা কোনো কাগজ কিছুই নেই, এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন। যাই হোক, দেখে আমার মন ভালো হয়ে গিয়েছে। আর আমার যেহেতু বিএএফ শাহীনে এক্সাম ছিল, আমি আশেপাশের ভিডিওগুলো অনেক সুন্দর করে নিয়েছি। এরই মধ্যে আমরা রিক্সা দিয়ে ঘুরতে ঘুরতে খুবই টায়ার্ড ছিলাম, যেহেতু দুপুর গড়িয়ে বিকেল চলে আসছে, অনেক গরম ছিল। আর এরই মধ্যে আমার খুবই তৃষ্ণা পাচ্ছিল। আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে সামনে কোথাও কোনো একটা শপ থাকলে আমাকে কোনো ঠান্ডা ড্রিঙ্কস কিনে দিও। তখন সে বলতেছিল যে এই আশেপাশে নেই, আর একটু সামনে গেলে পাবে। তখন একটা দোকানে গেল, তো হিউজ পরিমাণে ভিড়, এত কাস্টমার, দোকানের মানে আশেপাশে এত লোক ছিল, আর দোকানদার সো বিজি ছিল যে কাকে রেখে কাকে কি দিবে। যাই হোক, অনেক কষ্টে একটা ড্রিঙ্কস পেয়েছি ঠান্ডা, তো দুজনেই শেয়ার করে খাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে আমার হাজব্যান্ড খাচ্ছে। আসলে ক্ষুধার সময় বা তৃষ্ণার্ত সময় যে কোনো জিনিসই অনেক ভালো লাগে। আর এই যে দেখুন, যেহেতু গ্রীষ্মকাল চলছিল, তখন দেখা যাচ্ছে যে এই যে কাঁঠাল, এই গাছটাতে এত সুন্দর কাঁঠাল ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যে যার যার গার্জিয়ানরা অপেক্ষা করতেছিল সবাই সবার জন্য। এই ভিডিও ক্লিপটা আমার হাজবেন্ড করেছে, যেহেতু আমি এক্সাম দিয়েছিলাম, আমি হলের ভিতরেই ছিলাম। যাই হোক, আর এই যে দেখুন করমচা গাছ, এত সুন্দর ফুল ফুটেছে মাশাআল্লাহ। আর এই যে এত করমচা ধরছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আল্লাহর সৃষ্টি সবকিছুই অনেক সুন্দর, এক একটা সুন্দর এক এক রকম ভাবে প্রকাশ হয়। আসলে আমরা সৌন্দর্যর গুণাগুণ করতে পারি না, বিচার করতে পারি না।